শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 6 চৈত্র 1431 ইংরেজি 20 মার্চ 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে রাত্রি 10টা 49 পর্যন্ত, পরে সপ্তমী। আজ অনুরাধা নক্ষত্র থাকবে রাত্রি 8টা 11 পর্যন্ত, পরে জ্যেষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 8টা 11 পরে জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, মৃতের কোনো প্রকারের আজকে দোষ নেই, তবে রাত্রি 10টা 49 পরে মৃতের এক পাদ দোষ কিন্তু রয়েছে। যাত্রা ভ্রমণ আজকে শুভ, তবে দক্ষিণে নিষেধ। রাত্রি 7টা 13 পর পশ্চিমে যাত্রা নিষেধ। আবার রাত্রি 8টা 11 পর কোনো প্রকারের যাত্রা কিন্তু আর নেই দর্শক বন্ধু। আজকে শুভকর্ম রয়েছে দিবা 2টা 45 মধ্যে। কি কি নামকরণ, ভূমি ক্রয় বিক্রয়, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয় ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। আজকের দিনটি বিশেষ একটি দিন, কারণ আজকে বৈষ্ণবাচার্য শ্রী শ্রী 108 শ্রীমৎ রামদাস বাবাজির মহারাজের আজকে আবির্ভাব তিথি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে আপনি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। মানসিক শান্তি আপনাদের আজকে বজায় থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন বৃহস্পতিবার। আজকের দিন আপনি আপনার গুরুদেবকে স্মরণ করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। পারলে যারা জাতিকা রয়েছেন মেষ রাশির, অবশ্যই গৃহে আজকে মা লক্ষ্মী দেবীর পাঁচালী পাঠ করবেন, তাতে আপনার গৃহের ধন ও বৃদ্ধি হবে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকার আজকে হয়রানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনাকে আজকে খুব হয়রানি হতে হবে, খুব ভুগতে হতে পারে সারাদিন। তাই আজকে আপনার খুব স্থির থাকা উচিত এবং আপনাদেরকে আজকে পরিকল্পনা করে সব কর্মাদি সম্পন্ন করতে হবে এবং খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মেও সমস্যা দেখা যেতে পারে, ব্যবসায়িকদের ব্যবসায়ী সমস্যা দেখা যেতে পারে। তাই আজকে খুব মাথা ঠান্ডা রাখুন আর খুব বুদ্ধিমত্তার সঙ্গে প্ল্যানিং করে সুগঠিত পরিকল্পনা করে কাজগুলো নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে চলুন। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের আজকে চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভীষণ উৎসাহ থাকবে, পজিটিভ এনার্জি ভালো থাকবে আজকে মিথুন রাশি। মিথুন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে উদ্যম থাকবে, উৎসাহ থাকবে, কর্মে সফলতা প্রাপ্তি হবে। ব্যবসায়িকদের ব্যবসাও আজকে শুভ ফল প্রদান হবে এবং ব্যবসা কার্যের জন্য উৎসাহ দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ভগবান সূর্যদেবকে প্রণাম করতে ভুলবেন না যেন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে সততার জন্য ক্ষতি হয়ে যাবে। আপনি সৎপথে থাকবেন, সৎ কথা বলবেন, সৎকর্ম করবেন, যার ফলে আপনার আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনি খুব সজাগ সচেতন থাকবেন এবং সততা থেকে বিন্দুমাত্র নড়বেন না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আপনাদের কর্মে আজকে সততার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কর্মেও সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবের মন্ত্র জপ করুন। মহাকাল ভৈরবকে প্রণাম করুন এবং জপ করুন। হুং ক্রোম যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট।
সুহা। এই মহাকাল ভৈরবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। আপনারা আজকে শুভত্ব ফল লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে উন্নতি যোগ রয়েছে। বেকাররা আজকে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। সিংহরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে ব্যবসায় স্বাভাবিক ফললাভ হতে চলেছে সিংহরাশি। সিংহরাশি বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। 108 বার জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই শুভ নয়, অশুভ আজকের দিনটি আপনাদের জন্য। তাই আজকের দিনে আপনাদের ভীষণ সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, কর্মের স্থানে আপনার সহকর্মীদের থেকে খুব সাবধানে থাকুন, কর্মের স্থানে খুব সজাগ থাকুন, তাহলে সেখানেও কর্ম স্থানেও আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও আপনাকে খুব সচেতন থাকতে হবে ব্যবসা নিয়ে, তা না হলে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে পারে কন্যা রাশির। কন্যা রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে পড়াশোনার বিষয়ে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে অশুভ দিন। এই অশুভ দিনের জন্য আপনি আজকে হনুমানজির শরণ নিন, হনুমান চালিসা পাঠ করুন এবং জপ করুন ওম হাং হনুমতেই নম, ওম হাং হনুমতেই নম, এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন দর্শক বন্ধু, শুভ ফল লাভ হবে আজকের দিনে আপনাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনার আজকে উন্নতি আছে। ব্যবসা বাণিজ্যে আপনারা লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। মা লক্ষ্মী দেবীকে স্মরণ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। আপনাদের আজকে মানসিক শান্তি পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা আছে।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে মানসিক শান্তি বজায় থাকবে। বিদ্যার্থীদের জন্য শুভ। বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটিকে আজকে আপনারা 108 বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বাধা যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কাজে হাত দিবেন সেই কাজটিতেই আপনার বিঘ্ন ঘটবে, বাধা প্রাপ্ত হবেন। তাই এই বাধাকে কাটানোর জন্য আপনাকে সুগঠিত পরিকল্পনা করে ধীরে ধীরে কাজগুলোকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মন থাকবে খুব চঞ্চল, উচাটন। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ফলে বাধা আসার সম্ভাবনা প্রবল হয়ে যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট ব্যবসায় করা যাবে না। এবং যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে আলোচনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে, ক্ষতি হয়ে যেতে পারে। আজকে বিদ্যার্থীদেরও আজকে পড়াশোনায় বাধা আসবে, তাই বিদ্যার্থীদেরও আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, এই বাধা বিঘ্নকে কাটানোর জন্য অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মনের অশান্তি বেড়ে যাবে, মনের মধ্যে আজকে দুশ্চিন্তা বাসা বাঁধবে, ফলে মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে মকর রাশির। কর্মের স্থানেও বিভ্রাট, গণ্ডগোল, অশান্তি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা নিয়ে একটা দুশ্চিন্তা দেখা যাবে, কর্মচারী নিয়ে সমস্যা হতে পারে, তাই ব্যবসার ক্ষেত্রেও আপনি মাথা ঠান্ডা রাখুন এবং ব্যবসায় প্ল্যান করে, পরিকল্পনা করে ব্যবসাকে আগে এগিয়ে নিয়ে চলুন। বিদ্যার্থীদের আজকে ভীষণ সচেতন থাকতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দক্ষিণা কালীমাকে স্মরণ করুন, জপ করুন ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং সুহা, এই মন্ত্রটি 21 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আজকে। যে কোনো মুহূর্তে আপনি আজকে অসুস্থ হয়ে যেতে পারেন, তাই শরীরের প্রতি যত্ন রাখুন কুম্ভ রাশির জাতক জাতিকারা।
দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায় আপনার আজকে বাধা আসতে পারে। আপনার শরীর অসুস্থতার কারণেও ব্যবসার ক্ষতি হতে পারে, তাই সেক্ষেত্রেও আপনাকে কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর মুক্ষামি মামিতা, এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের গৃহে আজকে মা লক্ষ্মী দেবী কৃপা করতে চলেছেন, মায়ের কৃপা পেতে চলেছেন এবং অর্থ লাভ আপনাদের আজকে ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায় আপনারা লাভবান হবেন এবং মা লক্ষ্মী দেবী গৃহে আসছেন, অর্থ লাভ ঘটছেই। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, যারা জাতিকা রয়েছেন অবশ্যই অবশ্যই আপনারা আজকে মা লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করবেন, সঙ্গে মা লক্ষ্মী দেবীকে প্রণাম করবেন, মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র জপ করবেন। ইহা ব্যতীত নারী পুরুষ উভয়েই মীন রাশির আপনারা আজকে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের গৃহে আনন্দ, অর্থ প্রবেশ করছে। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন, আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন কিভাবে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং কিভাবে অনলাইনে হাত দেখাবেন।
দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, শ্রী রাধে রাধে। নমস্কার।